আচ্ছা, তোমরা কি একটা জিনিস খেয়াল করে দেখছো যে চান্স পাওয়ার পর বন্ধুগুলা কেমন জানি বদলে যায়, বন্ধুত্বগুলা কেমন জানি বদলে যায়, সম্পর্কগুলো আর আগের মতো থাকে না? এটা আসলে যে শুধু তোমার সাথে তোমার ব্যাচে ঘটবে এরকম না। আমি খেয়াল করে দেখছি আমার ব্যাচমেট, আমার পরে জুনিয়র ব্যাচ, তারপরে জুনিয়র ব্যাচ, প্রত্যেকটা ব্যাচেই এরকম ঘটে। ধরো একটা কলেজে ফ্রেন্ড সার্কেল থাকে, তার ভিতরে সবাই মজা মাস্তি করে করে একটা খুব স্ট্রং বন্ডেড একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়। সেই সার্কেলের ভিতরে হয়তো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে সবাই পার্টিসিপেট করে। পার্টিসিপেটের পর অনেকগুলা গ্রুপ তৈরি হয়ে যায়। যারা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনগুলোতে চান্স পায় তাদের একটা স্ট্রং সার্কেল তৈরি হয়ে যায়। যারা জেনারেল ইউনিভার্সিটিগুলোতে সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে চান্স পায় ঢাকার বাইরে টাইরে বিভিন্ন জায়গায়, তাদের ভিতরে একটা গ্রুপ তৈরি হয়ে যায়। আবার যারা কোথাও চান্স পায় না তাদের সাথে এদের একটা ব্যাপক মিসকমিউনিকেশন, একটা দূরত্ব তৈরি হয়ে যায়। এমন না যে মানে জোর করে তৈরি হয়, একজন আরেকজন থেকে নিজেরা নিজেদেরকে ইচ্ছা করে সরিয়ে নেয়, সরিয়ে নিয়ে একটা বড় দূরত্ব তৈরি করে, বন্ধুত্বগুলো বদলে যায় আর আগের মতো থাকে না। মানে চরম সত্য একটা কথা আমি আমার জীবনে খেয়াল করছি যে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তাদের ভিতরে আবার যারা বুয়েটে চান্স পায় স্পেসিফিকভাবে, তাদের একটা আলাদা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়ে যায়। রুয়েট, কুয়েট, চুয়েট, বুটেক্স, আমরা যারা এগুলাতে চান্স পাই তাদের একটা আলাদা সার্কেল তৈরি হয়ে যায়। অ্যান্ড মাঝখানে একটা ভালো ডিস্টেন্স থাকে, ভালো ডিস্টেন্স থাকে। কোথাও একটা আমরা যারা বুয়েটে চান্স পাই না, আমরা ফিল করি যে আমরা একটু লোয়ার, একটু লোয়ার, এবং বন্ধুত্বগুলো আর আগের মতো থাকে না, কিছুটা হলেও চেঞ্জ হয়। সো এই জিনিসটা কতটা পজিটিভ কতটা নেগেটিভ? আমার কলেজ লাইফে যে সমস্ত বন্ধুগুলা ছিল, দেখা গেছে কি ইউনিভার্সিটিতে first year, second year, third year, fourth ইয়ারে যখন আমি গ্রামে যাই, মেলামেশা করি, তারাও অনেক ক্ষেত্রে ওই বন্ধুগুলা আমার সাথে ওইভাবে মিশতে কমফোর্ট ফিল করে না। অথচ কলেজ লাইফে যাদের সাথে খুব একটা মিশতাম না, তাদের সাথে যেহেতু আমরা সব ভালো ভালো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে চান্স পাইছি, আমাদের কিন্তু ভিতরে একটা আলাদা বন্ডিং তৈরি হয়ে গেছে, একটা ফ্রেন্ডশিপ তৈরি হয়ে গেছে। এখন ফোর্থ ইয়ারে এসে আমি ব্যাপারটাকে কিভাবে দেখি, কিভাবে ফিল করি? আমার ধরো ফাইনাল ইয়ার অল্প কিছুদিন পরে শেষ হয়ে যাবে। এখন যে আস্তে আস্তে জিনিসপত্রগুলো কিন্তু আবার নর্মাল হয়, সবার সাথে সবার বন্ডিং তৈরি হয়, পূর্বের বন্ধুত্বগুলো আবার আস্তে আস্তে তৈরি হয়। সো লাইফে তোমার যদি এরকম মনে হয় কোনো একটা পয়েন্টে যে তুমি অনেক পিছিয়ে গেছো, অনেক পিছিয়ে গেছো, তোমার ওই ফ্রেন্ডগুলো আগিয়ে গেছে, তার মানে ওই মোমেন্টে তোমার সবচেয়ে বড় অ্যাকসেপ্ট করার জিনিস হচ্ছে যে সামহাউ কোনো একটা কোয়ালিটির দিক দিয়ে আমার ফ্রেন্ড, আমার ব্যাচমেট আমার থেকে কয়েক গুণ বেশি বেটার ছিল, ওই মোমেন্টে ছিল। সো ওই মোমেন্টে যেহেতু ছিল, ও ওই মোমেন্টে ভালো করে একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাইছে, আমি পাই নাই। সো আমি যেহেতু পাই নাই, আমাকে খুঁজে বের করতে হবে যে আমি কি কিতে খারাপ ছিলাম, অ্যান্ড ওই ল্যাকিংসগুলো ফিল করে আমাকে সামনে আগাতে হবে।
ও যেহেতু একটা ভালো ইউনিভার্সিটিতে যাচ্ছে, that means ওর ওই ইউনিভার্সিটির বিভিন্ন এনভায়রনমেন্টে একটা অ্যাক্সেস তৈরি হবে। ওই অ্যাক্সেসের কারণে ও ওখান থেকে, ওই এনভায়রনমেন্ট থেকে অনেক কিছু শিখবে। আমি যেহেতু ওই জায়গায় যেতে পারছি না, সো আমার ওই অ্যাক্সেসটা থাকবে না, আমি ওখান থেকে অনেক কিছু শিখবো না। সো আমার যদি ওর সাথে বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়, আমি যদি ইগো থেকে সরে আসি, অনেক ক্ষেত্রে হয় ইগো থেকে সরে আসে, যারা চান্স পায় তারা হচ্ছে প্রচুর পরিমাণে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে উল্লাস করে, চান্স পাওয়া নিয়ে ইন্টারভিউ এটা সেটা হাবিজাবি বিভিন্ন পোস্টিং করে, আর যারা পায় না তারা দেখতে দেখতে বিরক্ত হয়ে একসময় ওদের ফ্রেন্ড সার্কেল থেকে লিভ নেয়, আনফ্রেন্ড করে দেয়, ব্লক করে দেয়, অনেক ঘটনা ঘটে। সো যারা এই যে নিজেদের থেকে তুমি সরিয়ে নিবা, তুমি একবার যদি কাউকে দেখে কারোর উপরে ওঠা দেখে নিজেকে সরিয়ে নাও, that means ওই পয়েন্টে তুমি তোমার নিজের ল্যাকিংসটাকে খেয়াল করলা না, নিজের ল্যাকিংসটাকে আর ইমপ্রুভ করার পয়েন্টটাতেই গেলে না, তুমি সরে আসলাম। আর যখনই তুমি সরে আসবা তখন তোমার ওই ল্যাকিংসটা থেকেই যাবে, আর তোমার ওই ফ্রেন্ডটা উপরে উঠতে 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 অনেকটা উপরে উঠে যাবে। সো তোমাকে এই জায়গাতে সবচেয়ে বড় যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে অন্যের সফলতায় খুশি হওয়া, যে আমার ফ্রেন্ড ভালো করছে, it's a proud moment for me, আমার ফ্রেন্ড আমার থেকে অনেক বেটার করছে, আরও বেটার করবে, আমাকে ওর সাথে মিশে দেখতে হবে যে কিভাবে ও বেটার করলো, আমার কি কি ল্যাকিংস ছিল। সো ফ্রেন্ড সার্কেলগুলো বদলে যায়, অনেক কিছুই বদলায় না বোঝার কারণে। আবার ফোর্থ ইয়ারে এসে ফাইনাল ইয়ারে এসে পরে আবার ঠিক হওয়া শুরু হয়, কারণ তখন এসে আমাদের ভিতরে ওই ম্যাচিউরিটিটা আবার আসতে শুরু করে। সো এই যেমন ধরো আমি এখন ম্যাচিউরিটিটা আসার পরে তোমাকে বলতে পারতেছি, এই মেসেজগুলো তোমার সাথে শেয়ার করতে পারছি। সো তুমি যদি ফার্স্ট ইয়ার থেকেই জিনিসটা মেনটেন করো তাহলে কিন্তু সম্পর্কগুলো অতটা বদলাবে না, তোমার জন্য অনেক হেল্পফুল হবে। ধরো আমার ফার্স্ট ইয়ারে থাকতে নিজেকে অনেক বেশি আমি আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতাম যে আমি কেন বুয়েটে চান্স পেলাম না, হ্যাঁ আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতাম। কিন্তু আমি কিন্তু বুয়েটে চান্স না পেয়েও বুটেক্স থেকে অনেক অনেক বড় জিনিসপত্র অনেক কিছু অ্যাচিভ করছি, যেগুলো হয়তো আমার বুয়েটের ফ্রেন্ডও করে নাই, বা সে হয়তো আমার থেকে ডিফারেন্ট লেভেলে করবে, বাট আমি তার সফলতায় খুশি, সে আমার সফলতায় খুশি, অ্যান্ড আমাদের বন্ডিংগুলো ভালো, আমাদের বন্ডিংগুলো ভালো। বাট যদি আমি কোথাও একটা ওই ডিস্টেন্স তৈরি করে ফেলি তাহলে ওই বন্ডিংটাই না ছুটে যায়, আর বন্ডিংটা যখন তোমার ছুটে যাবে তখন লং টার্মে তুমি অনেক কিছু হারাবা, লং টার্মে আসলে অনেক কিছু হারাবা, ঠিক আছে? সো তুমি ন্যাশনালে চান্স পাও, তুমি নর্মাল একটা ইউনিভার্সিটিতে পড়ো, তুমি সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে পড়ো, তুমি হচ্ছে পিওর সাবজেক্টে পড়ো, তুমি যেখানেই পড়ো, keep bonded with your friends. ওই ফ্রেন্ডস, যেই ফ্রেন্ডসগুলা লং টার্মে আসলেই ভালো করবে, যারা বর্তমানেও ভালো করতেছে, যাদের মন মানসিকতা ভালো। সো ফ্রেন্ড সার্কেল যেহেতু বদলে যায়, এই বদলে যাওয়াটা, এই ঘটনাটা, এই ধরনের দুর্ঘটনা বা এই ধরনের মানসিকতাকে একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখো, পজিটিভ দৃষ্টিকোণ থেকে দেখো। আমি আমার লাইফে একটা জিনিস খেয়াল করে দেখছি যে যতদিন না আমি অন্যের সফলতায় মন থেকে খুশি হতে শিখছি, ততদিন আমি নিজে আমার নিজের লিমিটের বাইরে যে সফল হতে পারি নাই।
সো এই ব্যাপারটাকে একটু খুলে বলি তোমাদের, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে আমি জানি, বাট তারপর একটু খুলে বলি। সেটা হচ্ছে যে ধরো আমি যদি অন্যের সফলতায় মন থেকে খুশি না হই, সো ওর সফলতা সংবাদ যখন আমি ওর সামনে শুনবো, তখন শোনার পরে যতই আমি মুখে মুখে বলি, আমি মন থেকে ফিল করবো না, তার একটা ছাপ আমার চোখে মুখে প্রকাশ পাবে। আর যখন প্রকাশ পাবে তখন ওই ব্যক্তিটা তার সফলতা সম্পর্কে আমার কাছে ওপেন্ডেড হবে না, ওপেন মাইন্ডেড হবে না। কিন্তু আমি যদি খুব মন থেকে খুশি হই এবং তাকে কংগ্রাচুলেশন করি, আমি পিওরলি তার জন্য প্রাউড ফিল করি, তাহলে ও ফিল করবে যে এই মানুষটা আমাকে আসলেই পছন্দ করে, ভালোবাসে এবং আমার জন্য প্রাউডেড। তখন না ওর সফলতার পিসের ব্যাকের কারণগুলো বলা শুরু করবে। আর যখন তুমি অন্য একজন মানুষের সফলতার পিসের ব্যাকের কারণগুলো শুনতে পাবা, পয়েন্টগুলো জানতে পারবা, স্ট্রেংথ জানতে পারবা, তখন তুমি ওইটাকে তোমার নিজের লাইফে ইমপ্লিমেন্ট করতে পারবা। সো অন্য মানুষের সিক্রেট জানতে গেলে তার সফলতায় খুশি হতে হবে। সফলতায় খুশি হলে তুমি তোমার নিজের বাইন্ডিংসের বাইরে যে অনেক কিছু করতে পারবা, ঠিক আছে? সো আশা করছি এই মেসেজগুলো তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। জাস্ট র্যান্ডম একটা শুট দিলাম এবং তোমাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করার প্রয়োজনীয়তা অনুভব করলাম। আমি আমার লাইফে যা কিছু শিখছি ঠেকে ঠেকে শিখছি, তোমরা কেন ঠেকে শিখবা, তোমরা শুনে বা দেখেই শিখতে পারবা এবং শুনে বা দেখে শেখার ভিতরেই সবচেয়ে বেশি improvement. Thank you so much for watching this video. তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।